আপু, শুনলাম হাত খরচের টাকা নাকি প্যাকেজ দিচ্ছেন,
জি ভাইয়া, হাত খরচের টাকা প্যাকেজ।
কি কি থাকবে?
এখানে এখানে যা যা আছে সবকিছু পেয়ে যাবেন।
সবকিছু পেয়ে যাবেন। কত টাকা হবে প্যাকেজটা?
3000 টাকা,
মাত্র 3000 টাকা পেয়ে যাচ্ছেন। যদি কোনো দর্শক আপনারা এখানে এসে সিঙ্গেল সিঙ্গেল নিত, এটার প্রাইস কত পড়তো?
4000 টাকা।
4000 টাকা। তার মানে আপনারা প্যাকেজে নিলে 1000 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন।
জি
সাথে কিন্তু রয়েছে ইলিমা ব্র্যান্ডের 250 ওয়াটের শক্তিশালী একটা এগ বিটারও কিন্তু রয়েছে এই প্যাকেজের মধ্যে। দর্শক, এক এক করে দেখাচ্ছি কি কি থাকবে। একটা টার্ন টেবিল থাকবে, একটা কেক ডেকোরেশনের টার্ন টেবিল যেটা।
আমাদের একটা টার্ন টেবিল, লিচুটা,
আচ্ছা, Cadbury cocoa বাটারও পেয়ে যাচ্ছেন।
একটা Cadbury cocoa powder,
ওকে, একটা বিট বল, ঠিক আছে, যেটা মজবুতটা সহজে ভাঙবে না, হাত থেকে পড়লো।
একটা বিট বোল। জি,
আপনারা কিন্তু মোল্ড পেয়ে যাচ্ছেন, দুইটা শেপের মোল্ড পাচ্ছেন, হার্ট এবং রাউন্ড শেপের।
মোল পেয়ে যাচ্ছেন দুইটা,
চাইলে স্কোয়ারটাও নিতে পারবেন।
একটা চায়না 3 পিসের বাটার নাইফ,
এটা হলো 3 পিসের বাটার নাইফ সেট, চায়নাটা পেয়ে যাচ্ছেন, এবং 2 পিসের স্পেচুলা কিন্তু রয়েছে। হ্যাঁ, ওকে। চকলেট কতটুকু পাবে আপু?
1 কেজি।
1 কেজি চকলেট পেয়ে যাবে পুরো আজকের এই প্যাকেজে, পুরো 1 কেজি চকলেট পাচ্ছেন দর্শক।
জি জি জি,
অসাধারণ, চাইলে কালোটাও নিতে পারবেন, চকলেট মোল্ডও আছে।
সাথে একটা চকলেট মোল পাবে,
আচ্ছা, 15 পিসের নজেল, ডেকো নজেল সেট পেয়ে যাচ্ছেন,
একটা নজেল সেট পাবে, একটা ভ্যানিলা এসেন্স আর একটা কালার পাবে,
ভ্যানিলা এসেন্স পেয়ে যাবেন, একটা কালার পেয়ে যাচ্ছেন। ওকে, অসাধারণ।
একটা 9 পিসের মেজারমেন্ট কাপ পাবে।
9 পিসের মেজারমেন্ট কাপ। ওকে,
আমাদের দুইটা মাফিন মোল্ড আর দুইটা লাইনার পাবে,
দুইটা মাফিন মোল্ড, দুইটা লাইনার পেয়ে যাচ্ছেন। অসাধারণ একটা প্যাকেজ।
একটা চকলেট চিপস কালোটাও নিতে পারবে, একটা বেকিং পাউডার,
আর চকলেট চিজ চাইলে কিন্তু আপনারা কালোটাও নিতে পারেন, ঠিক আছে। বেকিং পাউডার 100 গ্রাম রয়েছে।
একটা প্রজাপতি ডেকোরেশনের জন্য।
আর প্রজাপতি টপার যেটা আছে এটা পেয়ে যাচ্ছেন এক প্যাকেট ফুল।
জি,
আর এখানে আপনারা কুকি কাটারও পাচ্ছেন, যেটাতে দুই সাইডে কিন্তু ডিজাইন করতে পারবেন। হ্যাঁ, 10 পিস পাইপিং ব্যাগও কিন্তু রয়েছে।
10 পিস পাইপিং ব্যাগ, একটা স্কোপার,
স্ক্র্যাপার সেট, 3 পিসের একটা স্ক্র্যাপার সেটও আছে।
দুইটা বোর্ড,
দুইটা বোর্ড, ডেকোরেশন বোর্ড পেয়ে যাচ্ছেন দর্শক, এবং পাশাপাশি বেকিং সোডাও কিন্তু পেয়ে যাচ্ছেন।
একটা বেকিং সোডা। জি।
এবং তো দর্শক, আজকে চমৎকার একটি প্যাকেজ দেখালাম আপনাদেরকে, যেটা কিনা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকা। যদি খুচরা খুচরা আপুর দোকান থেকে এসে সিঙ্গেল সিঙ্গেল নিতেন, খরচ পড়তো আপনাদেরকে 4000 টাকা। প্যাকেজের মাধ্যমে পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকা। স্ক্রিনে দেখানো নাম্বার অথবা এই ঠিকানায় এসে দেখে শুনে কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন। এছাড়া আপুর এখানে এলে কিন্তু আপনারা কেক তৈরি A to Z যে কালেকশনগুলো আছে এগুলো রিজনেবল প্রাইসে পাইকারি মূল্যে নিতে পারবেন।